এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, নিষ্ঠুর ছেলে কেমন করে নিল মায়ের জান, নিষ্ঠুর ছেলে কেমন করে নিল মায়ের জান। এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, এক স্বামী ঘরা মা জননীর ছিল যে সন্তান, নিষ্ঠুর ছেলে কেমন করে নিল মায়ের জান, নিষ্ঠুর ছেলে কেমন করে নিল মায়ের জান। খুব মন দিয়ে শুনবেন। তখন রমণী বলছে, ওই যুবক যখন বলতে বলতে রমণী বলছে, তোমার মায়ের আমার কলিজাখানা কেটে আনতে হবে, তবে আমি তোমাকে ভালোবাসবো। সেই যুবক কি করছে দেখুন। একে রমণীকে দেখে যুবক প্রেমে পড়ে যায়, আর তার প্রেমের জালে পড়ে ঘোরে পাগলেরই ন্যায়। একে রমণীকে দেখে যুবক প্রেমে পড়ে যায়, তার প্রেমের জালে পড়ে ঘোরে পাগলেরই ন্যায়। রমণী বলে, রমণী বলে বাসবো ভালো দাও গো ইমতিহান, রমণী বলে বাসবো ভালো দাও গো ইমতিহান, তবে বাসবো ভালো তোমায় আমি দিয়ে মনোপ্রাণ, তবে বাসবো ভালো তোমায় আমি দিয়ে মনোপ্রাণ। তোমাকে আমাকে ভালোবাসতে গেলে তোমার প্রেমের পরীক্ষা দিতে হবে, তবেই আমি তোমাকে ভালোবাসবো। যুবক তখন বলছে, তোমার জন্য আমি সব করতে পারি, জীবনটাও দিয়ে দিতে পারি, তোমার জন্য কি পরীক্ষা দিতে হবে তুমি আমাকে বলো। অনেক অনেক যুবক ভাই দেখেছেন, অনেক অনেক আমার বোন বলে তোমার জন্য আমার কি করতে হবে, তোমাকে না পেলে আমি আর বাঁচবো না। অনেক যুবক ভাই গলায় দড়ি দিয়ে মরে, অনেক মানে আমার বোন ভালোবাসার জন্য বিষ খেয়ে মরে। আহারে, ওরা যখন বিষ খেয়ে মরে আরও ওদের ঝ্যাঁটার বাড়ি কপালে মারার দরকার বাপ। হ্যাঁ, ভালোবাসার জন্য জীবন দেওয়া, কবরে একবার যাও। কবি বলছে দেখুন, যুবক বলবে তুমি বলবে জাগা করিতে রাজি, যুবক বলে তুমি বলবে জাগা করিতে রাজি, রমণী বলে চাইবো জাগা দেবে গো আজে, রমণী বলে চাইবো জাগা দেবে গো আজে। রমণী বলছে যা চাইবে, যা চাইবো আজকে আমাকে তাই দিতে হবে। কবি বলছে দেখুন, রমণী বলে চাই গো তোমার মায়ের কলিজা, রমণী বলে চাই গো তোমার মায়ের কলিজা, যুবক বলে কেন এমন করিছ মজা, যুবক বলে কেন এমন করিছ মজা, বলে রমণী বলে রমণী পারবে না জানি দিতে ইমতিহান, বলে রমণী পারবে না জানি দিতে ইমতিহান, কেমন করে দেব আমি তোমায় মনোপ্রাণ, কেমন করে দেব আমি তোমায় মনোপ্রাণ। যেই না বলেছে তোমার মায়ের কলিজাখানা কেটে এনে আমাকে দেখাতে হবে, যুবক ভাই যুবক তখন বলছে তুমি কি আমার সঙ্গে মজা করছো? এটা কোনো কোনোদিন প্রেমের পরীক্ষা হয়? মায়ের কলিজা কি কাটা যায়? হ্যাঁ, তখন ওই রমণী বলছে যে তুমি যদি না আনতে পারো আমি তোমাকে ভালোবাসবো না। আহারে, নিষ্ঠুর সন্তান বলছে ঠিক আছে, তুমি যদি সেটাই চাও, আমার মায়ের কলিজা চাও, তাহলে আমি আমার মায়ের কলিজাটা কেটে এনে তোমাকে আমি দেখাবো, তবে তো তুমি আমাকে একটু ভালোবাসবে। বলে হ্যাঁ, তোমার মায়ের কলিজা যদি এনে দেখাতে পারো আমি তোমাকে ভালোবাসবো। আহারে, নিষ্ঠুর সন্তান ওই ছোট্ট মানে স্বামীহারা মা জননী ওই ছোট্ট থেকে আস্তে আস্তে ওই ছেলেটাকে যখন বড় করে তুলেছে, এক মেয়ের চক্করে পড়ে ওই ছেলেটা ছুটে মায়ের কাছে চলে গিয়েছে। মা, আমি তোমার কলিজা কাটতে এসেছি। কেন বাবা, কি হয়েছে, তুমি আমার কলিজা কাটবে? বলে মা, আমি একটা মেয়ের প্রেমে পড়েছি, আমি একটা মেয়েকে ভালোবাসি মা, আমি সেই মেয়েটা বলেছে তোমার কলিজা যদি আমি গি মানে কেটে নিয়ে তাকে দেখাতে পারি তাহলে সে আমাকে ভালোবাসবে মা, তাই আমি তোমার কলিজা কেটে কাটতে এসেছি। আহারে বাবা, তোর যে বাবা ছিল না ছোটোবেলায়, তোকে যে আমি কত কষ্ট করে মানুষ করেছি বাবা, তুই জানিস না পরের বাড়ি কাজ করে আমি নিজে না খেয়ে তোর মতন সন্তানকে মানুষ করে, তুই কি না আজকে আমার কলিজা কাটতে এসে, কোনো কথা চলবে না মা, আমার তোমার কলিজাটা আমার লাগবে। আহারে, সেই সন্তান কি করছে দেখুন, ছুটে ছুটে গেল যুবক মায়ের কাছে, ওরে ছুটে ছুটে গেল যুবক মায়ের কাছে, জমিনেতে ফেলে বুকে চড়ে বসিছে, জমিনেতে ফেলে বুকে চড়ে বসিছে, বুকের মাঝে ছুরি মেরে কলিজা কেটে, ওরে বুকের মাঝে ছুরি মেরে কলিজা কেটে, হাতে করে নিয়ে চলে প্রেমিকের কাছে, হাতে করে নিয়ে চলে প্রেমিকের কাছে, যেতে যেতে যাই গো পড়ে নিষ্ঠুর সন্তান, যেতে যেতে যাই গো পড়ে নিষ্ঠুর সন্তান, প্রেমের টানে কলিজা কেটে নিল মায়ের জান, প্রেমের টানে কলিজা কেটে নিল মায়ের জান। ওই কলিজাখানা কেটে নিয়ে যখন হাতে করে নিয়ে ছুটছে ওই প্রেমিক মানে ওই প্রেমিকার কাছে ছুটছে, দেখাবে প্রেমের পরীক্ষা দিচ্ছে, কলিজাটা নিয়ে ছুটতে ছুটতে হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেল, কলিজাটাখানা হাত থেকে ছিটকে দূরে পড়ে গেল। আহা, সেই কলিজা থেকে মায়ের কলিজা, মা সন্তানকে এতটা ভালোবাসে, আহা, সেই মায়ের কলিজার থেকে আওয়াজ আসছে, বাবা তুমি পড়ে গিয়েছো বাবা, তোমার লাগেনি তো বাবা, তুমি ওঠো। মায়ের কলিজার থেকে আওয়াজ আসছে, কি আওয়াজ আসছে শুনতে থাকুন। জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, ওরে জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, ওরে জমিনেতে পড়ে আছে মায়ের কলিজা, কলিজা থেকে আওয়াজ আসে ওঠো রে বাঁচা, ওরে কলিজা থেকে আওয়াজ আসে ওঠো রে বাঁচা। লাগেনি তো তোমায় বাবা, লাগেনি তো তোমায় ওগো প্রাণের সন্তান, আমার কলিজা নিয়ে দাও গো তুমি প্রেমের ইমতিহান, আমার কলিজা নিয়ে দাও গো তুমি প্রেমের ইমতিহান। রমণী বলে, রমণী বলে কেমন করে নিলে মায়ের জান। যখন কলিজা নিয়ে ওই প্রেমিকের কাছে, এই নাও আমার মায়ের কলিজা, তুমি এবারে আমাকে ভালোবাসো, আমি তোমাকে আমার মায়ের কলিজাখানা কেটে নিয়ে এনেছি, এই না দেখো, আর তুমি আমাকে ভালো। আহা, সেই মেয়ে তখন কি বলছে দেখুন, রমণী বলে কেমন করে নিলে মায়ের জান, রমণী বলে কেমন করে নিলে মায়ের জান, বাসবো না ভালো তোমায় আমি নিষ্ঠুর সন্তান, বাসবো না ভালো তোমায় আমি নিষ্ঠুর সন্তান। তুমি তোমার তুমি যদি তোমার মায়ের কলিজা কাটতে পারো, আর আমি যদি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে মারবে তা সেটা কতক্ষণ? হ্যাঁ, তুমি যদি তোমার জনম দুঃখিনী মায়ের কলিজাখানা কেটে এনে আমাকে দেখাতে পারো, তাহলে আমি যদি তোমাকে ভালোবেসে বিয়ে করি, তুমি আমার যদি কোনো ত্রুটি হয় তুমি আমাকে মারবে সেটা কতক্ষণ? তাই আমি তোমাকে ভালোবাসতে পারবো না, তুমি ফিরে চলে যাও, আমি তোমাকে ভালোবাসবো না। আহ, সেই নিষ্ঠুর সন্তান সেই মায়ের কলিজাখানা কেটে মাকে চিরতরের মতো বিদায় করে দিল। এদিকে যার জন্য কলিজা কেটেছে সে তাকেও পেল না। তাই আমার যুবক ভাইদেরকে বলবো, মেয়েদের ফাঁদে পড়ো না, মেয়েদের ফাঁদে যারা পড়েছে তারা মরেছে।